আজ শনিবার সতেরোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের চৌঠা অক্টোবর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনি মন্দিরে গিয়ে পূজাও দিতে পারেন আপনারা। কালো তিল, সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা, গুড়ের বাতাসা এগুলো নিয়ে পূজা দিন। শনি শনিদেবের চোখের দিকে কিন্তু তাকানে তাকাতে নেই। নামগোত্র ধরে পুজো দিয়ে দিন। দেওয়ার পর মোমবাতিটি জ্বালিয়ে দিন, ধূপটি জ্বালিয়ে দিন, সামান্য একটু সরিষার তেল শনিদেবের স্মল ফিঙ্গার বা কোড়ে আঙুলে যদি টাচ করাতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ওখানেই বসে আপনারা শনির বীজ মন্ত্রটি জপ করুন, ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চরায় নমঃ অথবা ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, অথবা শনি মহারাজের এই প্রণাম মন্ত্রটি জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। আজ সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না। আজ হোয়াইট বা সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। গুরুত্বপূর্ণ একটি দিন। আজকের দিনেই কিন্তু শনি মহারাজ বর্তমানে বক্রী আছেন এবং আজকের দিনেই কিন্তু তিনি নিজের নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে গোচর করতে চলেছেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ বাইরের খেলাধুলা আপনাকে আকর্ষিত করতে পারে। আউটডোর গেম এ অংশগ্রহণ করতেই পারেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্যও নিতে পারেন, লাভান্বিত হবেন। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন, রিয়েল এস্টেটের কাজ করেন, তাদের জন্য বলবো আজকের দিনটি খুব একটা সুবিধাজনক নয়। একটু আজ আপনারা বিশ্রামই গ্রহণ করুন, এটি কিন্তু লাভান্বিত। চোখের পাতা বিরামেরই কিন্তু অঙ্গ। যতটা সম্ভব জমি জায়গা সংক্রান্ত বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। হাউস ওয়াইফরা দিনের ক্রিয়াকলাপ সম্পূর্ণ করবার পর টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড ক্রিয়াকলাপ করে কাটাতে পারেন। ভালোবাসা, ভালো খাদ্য খাবার আজ আপনারা গ্রহণ করতে পারেন। কাউকে কিছু না বলে গৃহে কোনো সারপ্রাইজ পার্টির আয়োজন কিন্তু করতেই পারেন। পরিবর্তিত মনোভাব আপনাদের কাছের মানুষজনদেরকে অফুরন্ত আনন্দ কিন্তু প্রদান করতে পারে। তবে পরিবারের প্রতি দায়িত্বগুলিও পালন করতে হবে।